ছোটবেলায় মায়ের বিয়ের শাড়ি পরা। মা, তোমার বিয়ের অ্যালবামটা কোথায়?
দেখ, আলমারিতে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
পেয়েছিস?
পেয়েছি। হ্যাঁ মা, তোমাকে কিন্তু বিয়ের সময় খুব সুন্দর লাগছিল।
ধর।
কিন্তু মা, তোমার এই বিয়ের শাড়িটা কোথায়? আমার লাগবে, তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ দাঁড়া, যাচ্ছি, দাঁড়া।
মায়ের বিয়ের আগেরও ছবি পেয়ে গেছি।
এই নে মনা, আমার বিয়ের শাড়ি ধর, আর ঠিকভাবে রেখে দিবি কিন্তু, একটু যেন দাগ না লাগে। ধর।
হ্যাঁ দাও। আমার অনেক দিনের শখ, আমি মায়ের মতন করে বউ সাজবো মায়ের শাড়ি পরে। মায়ের বিয়ের শাখা পলা এখনো আছে, মা দেখবে না। একটু আমি পরে দেখি আমার হাতটা কেমন লাগে। পুরো মনে হচ্ছে আমার মায়ের হাত। চাই এই শাড়িটা এবার একটু আমি গিয়ে পরি আর মায়ের মতন বিয়ের কনে সাজি।